হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য আর একটা ম্যাচ নিয়ে চলে আসলাম। চলো ম্যাচটা শুরু করা যাক। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। চলো ভাই ম্যাচের ভিতর যাওয়া যাক। আমরা লবিতে চলে আসছি। এখান থেকে এক ভাই আমাকে লল দিছিল, তাই তাকে গোলাপ ফুল দিয়ে দিলাম। সমস্যা নেই, ম্যাচের ভিতর চলে আসছি। চলো ভাই আবার বরাবরের মতন আমরা বীমা শক্তিতে লাফবো। চলো আমি ওপরের দিকে লাফবো আর টিমমেটকে তল দিক লাফ দিয়ে বলছি। চলো ভাই চলো, এখান থেকে এক্সএমএট পাইছি, এক্সএমএটই হইবে। আর এখান থেকে এনিমি দেখছে একটা, উপর থেকে আমার টিমমেটকে ফায়ার করছে। এই তো এই যে কোয়াল খালি কুশ খাইছে, আর এই যে পরে ছোট করে খাইছে, সমস্যা নেই। এই তো ওয়াল মারছে, হ্যাঁ ওয়াল মারিছে। এখান থেকে এটা খুলবো, এখান থেকে খুলে স্পট পাইছি। আমার টিমমেট গাড়ি নিয়ে চলে আসছে, গাড়ি আমি চালাবো বলছি, এরপরে চলে যাব। এই তো সামনে যে এনিমি দেখছি, আর করে কমে নেই। এখান থেকে ধাক্কা, আরে এক্সএমএট থাকলে আমি মারি দিতে পারতাম সাথে সাথে, সমস্যা নেই। এই তো বাড়াও, এই যা আরে কাজ করি নাই, তো আমার টিমমেট মারি দিছে। এখনো আমি একটা কিলো পাই নাই, আমাকে কিল করতে হবে। আমার 2-3 নম্বর প্লেয়ার মারা গেছে, রিভাইভটা দিয়ে চলে আসলাম। এখান থেকে ম্যাক্সিমাম দিয়ে এই যে আমরা গাড়িটা এত কষ্ট করে নিয়ে আনলাম, গাড়ি নিয়ে চলে গেল ভাই। এটা কোনো কথা ভাই? হ্যাঁ গাড়ি নিয়ে চলে গেল একটা প্লেয়ার। এই তো ধাক্কা মারছে আমার প্লেয়ারকে, একজনকে মেরে দিছে। এ পুরো রুবেল ভাইয়ের মাথা পড়ছে, সমস্যা নেই, মার দিলাম। এখান থেকে তিনজন, একজন আমাকে কুমির রয়েছে, তাকে পেছে বসে নিয়ে চলে আসলাম B2B gaming এর কাছে। এখান থেকে এনিমি এই তো এখান থেকে প্যারাফিল দিয়ে একটা লাগছে খালি গাড়িতে, চলে যাব। আমার টিমমেট এখানে ঘর খুলছে, এখানে একটা ওয়াল মারি আমি ওইদিকে চলে যাব। এই তো মারছি ওয়াল, এবার আমি এদিকে চলে যাব। আমার টিমমেট ওয়াল ফাটি ফেলাইছে, তো আমি লুট পাই নাই।
চলো এখান থেকে লুট করে আমি ভাবলাম ভাই এখান থেকে চার্জ বুস্টটা নেবো কি, অনেক ভাবা ভাবির পরে নেবো না ভাবলাম। এখানে মোটর সাইকেল পাইছি, এটি নিয়ে চলে যাব। একটা খালি কিল হয়েছে ভাই, আমাকে এখনো কিল করতে হবে। তাই নাকি চলে আসলাম। এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে একটাই নিয়ে গেছে। এই তো এনিমি এখানে দেখছি। আমার টিমমেটকে বলছি ভাই যে আমি কিল রাখবো, তাই মারছে না। একে মেরে দেবো একের ভিতর। এই তো ডাউন।
Double kill.
আমার টিমমেট খালি শো ঠেকানোর জন্য পাজরে রাখছি, সমস্যা নেই। এখান থেকে একটা মেডিকেট করে নিলাম, এখান থেকে চলে যাবো এবার। এই যে লঞ্চ প্যাডে যেতে হবে, কোন জায়গাটায় এনিমি গেছে। এই তো আকাশ থেকে একটা লাফছে জোরে, এখান থেকে আরো একটু দূরে আসলেই মেরে দিতে পারতাম, তাও ড্যামেজ ফুল। না ভাই ঘরের ভিতর যাওয়া যাবে না, মেরে দেবে না। চলে গেলাম, যাওয়া যাচ্ছে না ওইদিকে, সমস্যা নেই। এইদিকে একটা গাড়ির সাউন্ড, এই তো পাজরে এই যে চলে যাচ্ছে। এখান থেকে গাড়ি লাগে নাই। ঘরের ভিতরে একটা এনিমি, এখানে ওয়াল মারা, এই ওয়ালটা ফাটাতে হবে। ওয়ালের ওই কল মানে যত না এনিমি। আমার ম্যাক্স 7 অ্যামো শেষ হয়ে গেছে, এখান থেকে অ্যামো কিনতে হবে। যে আমার পকেট ভেন্ডিং থেকে অ্যামো কিনে নিই, মেডিকেটও নিয়ে নিলাম, এখান থেকে অ্যামো কিনে নিলাম। এই তো এনিমি চলে আসছে ভাই।
Triple kill.
আমার টিমমেটকে শো ঠেকাই দিছি, সে কিল করবে না ভাই, সমস্যা নেই। আমার 3টা কিল হয়েছে, এখনো কিল করতে হবে। এই যে গাড়ি বাবা হয়েছে, ড্যামেজ লাগেনি, আবার আসছে। এই তো ড্যামেজ আমার সুদা সুদা আসছে ভাই। আমার নেট খারাপ দিয়েছে, সমস্যা নেই, তাও আমাকে ধাক্কা মেরে উঠে দিছে। এই গাড়িওয়ালা আসো এবার, এবার আসলে ফুটিয়ে দেবো, আসো। হ্যাঁ এই যে ফুটিয়ে দিছি, কিল নিতে হবে। এ সোনিয়া, এই সোনিয়া, এ ডিমিট্রি, এখনকার যুগেও সোনিয়া ডিমিট্রি ইউজ করে রে ভাই, ওরা আর কোন যুগে গেম খেলছি। সমস্যা নেই, গাড়িওয়ালা চলে গেছে। এখান থেকে একটু অ্যামো কিনতে হবে। এই যে সামনে নেমে, এই ফুল ড্যামেজ, এই ফুল ড্যামেজ, মারো মারো ফুল ড্যামেজ। এই তো চলে গেছে। আর এখানে তোমরা দুজন থেকেও মারতে পারলে না। এখান থেকে আমাকে ম্যাক্স 7-এর অ্যামো কিনতে হবে। এন্ড সুপার মেডিকেটটাও নিয়ে নিলাম। এখান থেকে এই যে সামনে এই যে এনিমি, এই যে সোনিয়া, সোনিয়া ভাই, এও সোনিয়া ইউজার।
এর সাথে সাথে আমার 5টা কিল হয়েছে। আমার ড্যামেজ দিয়েছে প্রচুর। সুপার মেডিকেটটা করে নিলাম, করে নিয়ে সামনে থেকে এনিমি আসছে, দাঁড়াও। এই তো একটা ওয়ান ডে সোনিয়া হয়েও সোনিয়া ছিল ডাউন। এখান থেকে একটা ই মেরে দিলাম, এই কিলটা তুলে নিলাম।
Unstoppable.
6টা কিল হয়ে গেছে। এখান থেকে টোকেনটা খাইয়ে যাই। এখানে ওয়াল পড়ে না ভাই, নেট খারাপ, প্রচুর নেট খারাপ ভাই। দেখছো ভাই, আপনারা দেখেন ভাই, প্রচুর নেট খারাপ। এখান থেকে ম্যাক্সিমাম কিনতে হবে। এখান থেকে একটু ড্রাগন আপ নিলাম আর ম্যাক্সিমাম অ্যামো কিনছিলাম, তাছাড়া কিছু নেই ভাই। দেখছেন ভাই, নেট প্রচুর খারাপ ভাই, এত নেট খারাপে গেম খেলে কোনো ইয়ে। এই তো ভাই গাড়ি দেখছেন ভাই, পাঁচর দিয়ে চলে গেছে, সমস্যা নেই, কখন গেছে টেরও পাই নাই। এমন করলাম গাড়িটা নেব, আবার নেট খারাপ, এই ফুল ড্যামেজ, এই তো নেট খারাপ, কিল পাবো না, আমার টিমমেট চুরি করে নিছে। এত নেট খারাপ হলে হয় ভাই। এখান থেকে চলে যাবো, নেট খারাপ ভাই। এই তো আমি জোনের ভিতর, যা মাইরে দিছে আমাকে, দুইজনকে মাইরে দিস ভাই। এই যে আমাদের প্লেয়ার রয়েছে বিটি সাব্বির, একটা চমলক্ষ মুভমেন্ট ডেকে দিল। এখানে আমাদের একটা প্লেয়ারের ফুল ড্যামেজ দেওয়া আছে, মেডিকেট পাচ্ছে, নিজে রিভাইভ দেওয়ার চেষ্টা করছে কিন্তু রিভাইভ হবে না। আমাদের কুমির এখানে শুয়ে পড়লো, মারো মারো, ফুল ড্যামেজ, যা মারতে পারিনি, সমস্যা নেই। আর দুইজন আছে, আর দুইজন আছে, দেখা যাক কুমিরের জোর দেখাতে পারে কি। এ ড্যামেজ, যা AWM দিয়ে ওয়ান টেপ মেরে দিছে, এর সাথে সাথে বুয়া পেয়ে গেছে। আমাদের 6টা কিল করছি, আর এখানে 36 প্লাস দিছে ভাই। আপনারা সাপোর্ট করুন ভাই, আপনারা সাপোর্ট করুন, ভালো ভালো ভিডিও আসবে ভাই। আপনারা সাপোর্ট করেন না ভাই, আপনারা তো সাপোর্টই করেন না ভাই, আপনারা সাপোর্ট করতে থাকেন। আল্লাহ হাফেজ, আপনারা সাপোর্ট করুন।